নমস্কার প্রিয় বন্ধুরা, আমি আপনাদের বন্ধু শুভাশিস। বন্ধুরা, ভিডিওতে ক্লিক করার জন্য আপনাদের অশেষ ধন্যবাদ। বন্ধুরা, আপনাদের জন্য একটি দারুণ চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে। আবারও নতুন জেলাতেই পৌরসভাতে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে। এখানে আপনাদের যদি শুধুমাত্র মাধ্যমিক পাস করা থাকে, তাহলে এখানে আপনারা আবেদন করতে পারছেন। আপনাদের বয়স যদি 18 বছর হয়ে থাকে, তাহলে আপনারা আবেদন করতে পারছেন। তাহলে বন্ধুরা, আপনাদের জন্য একটি দারুণ চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে। এখানে আবেদনের জন্য একটি অ্যাপ্লিকেশন ফর্ম বেরিয়ে গেছে। এই অ্যাপ্লিকেশন ফর্মটা আপনাদেরকে সম্পূর্ণ ভালোভাবে ফিল করে নিয়ে আপনাদেরকে আবেদন করে দিতে হবে লাস্ট ডেটের আগে। তো বন্ধুরা, অ্যাপ্লিকেশন ফর্মটা কিভাবে আপনারা পূরণ করবেন, শিক্ষাগত যোগ্যতা আপনাদের কি থাকছে, আপনাদের বেতন কত দেওয়া হবে, কোন পোস্টে নিয়োগ করা হচ্ছে, কত মোট ভ্যাকেন্সি রয়েছে, কারা এখানে আবেদন করতে পারবেন, সমস্ত ডিটেলসে আপনাদেরকে জানিয়ে দেবো ভিডিওর মাধ্যমে। তো ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখুন অ্যান্ড তক আমার সঙ্গে থাকুন। তো চলো বন্ধুরা, আর বেশি দেরি না করে ভিডিওটা তাড়াতাড়ি শুরু করা যাক। তার আগে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট থাকছে, যদি এই চ্যানেলে আপনারা প্রথমবার হয়ে থাকেন, তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটাকে অবশ্যই অন করে রাখবেন, যাতে আর নতুন এবং নিয়মিত চাকরি আপডেট এইভাবে পেয়ে যান। তো চলো বন্ধুরা, আর বেশি দেরি না করে তাড়াতাড়ি ভিডিওটা শুরু করা যাক। তো দেখো বন্ধুরা, অফিসিয়াল নোটিশে আমি চলে এসেছি। অফিসিয়াল নোটিশেই একটি অ্যাপ্লিকেশন ফর্ম রয়েছে। এই অ্যাপ্লিকেশন ফর্মটা আপনাদেরকে সম্পূর্ণ নির্ভুলভাবেই ফিল করতে হবে আর আপনাদেরকে পাঠিয়ে দিতে হবে অ্যাড্রেসে। দেখো, এইখানে আপনাদেরকে পাসপোর্ট সাইজের একটি ফটো, যার সাইজ 3.5 সেন্টিমিটার থেকে 3.5 সেন্টিমিটারে এই কালার ছবি আপনাদের দিতে হবে, ঠিক আছে? 3 মাসের যেমন পুরনো হওয়া থাকে। এইখানে আপনাদের সিগনেচারটা করে দেবেন। তারপরে যে পোস্টে আপনাদের নিয়োগ করা হচ্ছে, সেই পোস্টের নাম হচ্ছে HHW, মানে হনারি হেলথ ওয়ার্ক। এই পোস্টে আপনাদের নিয়োগ করা হচ্ছে। এইখানে আপনাদের পুরো নামটা লিখবেন, ফার্স্ট নাম, তারপরে মিডিল নাম যদি থাকে, যার মিডিল নাম রয়েছে তারা মিডিল নামটা লিখবেন, যার নেই তারা এটা ছেড়ে দেবেন। তারপরে সার নামটা এখানে লিখবেন। সার নাম দেওয়ার বাদেই আপনাদের বাবার নাম অথবা হাজব্যান্ড নামটা মেনশন করবেন। তারপরে ডেট অফ বার্থ বলা হয়েছে, ডেট অফ বার্থ আপনাদের ডেট, মান্থ এবং ইয়ার দিয়ে দেবেন। এজ কাঠামো 1/1/2025-এর অনুযায়ী যা বয়সটা রয়েছে সেই বয়সটা আপনাদের মেনশন করতে হবে। এখানে দেখো আপনারা ম্যারিটাল স্ট্যাটাস বলা হয়েছে, এখানে ম্যারিড থাকলে ম্যারিড লিখবেন, ডিভোর্স থাকলে ডিভোর্স থাকবে, উইডো থাকলে উইডো লিখবেন। এইখানে দেখো শুধুমাত্র মহিলারা আবেদন করতে পারবেন, এর জন্য এই বক্সটা রয়েছে। শুধুমাত্র মহিলারা ক্যান্ডিডেটরা আবেদন করতে পারছেন এই পোস্টের জন্য। এইখানে ন্যাশনালিটি ইন্ডিয়ান এখানে লিখে দেন। তারপরে অ্যাড্রেস যেটা রয়েছে পারমানেন্ট অ্যাড্রেস, ক্যাপিটাল লেটারে আপনাদের বড় বড় হাতের আপনাদের ঠিকানাটা লিখতে হচ্ছে, পুরো ঠিকানা, post, town, city, ward number, municipality, district, state, এইসব দেওয়ার বাদে নিচে আসবেন। পিনকোড দেওয়ার বাদে অ্যাড্রেস, করেসপন্ডিং অ্যাড্রেস আলাদা থাকে তো আলাদা লিখবেন, একই থাকলে একই আপনারা এইখানে ঠিকানাটা লিখে দেবেন। তারপর কন্ট্যাক্ট ডিটেলস, এইখানে কন্ট্যাক্ট ডিটেলসে আপনাদের নাম্বারটা লিখে দেবেন, মোবাইল নাম্বার, রেসিডেন্ট কী রয়েছে, ইমেল আইডি, বৈধ একটি ইমেল আইডি, একাডেমিক কোয়ালিফিকেশান এখানে লিখতে হচ্ছে। পুরো একাডেমিক কোয়ালিফিকেশান আপনাদের মাধ্যমিকের যেটা রয়েছে, আপনাদের ডিগ্রি ইয়ার, পাসিং ডেট, এইসব দেওয়ার বাদে আপনারা এইচএস যদি করে থাকেন তাহলে এইচএসের আপনারা দেখবেন, প্রত্যেকটি আপনারা এডুকেশন কোয়ালিফিকেশান লিখে দেবেন। অ্যাডিশনাল কোয়ালিফিকেশান যদি থাকে তো লিখলেন, তারপরে এক্সট্রা যদি আপনাদের কোনো থাকে তাহলে লিখে দিলেন। তারপরে এখানে দেখো ল্যাঙ্গুয়েজের কথা বলা হয়েছে। এখানে ল্যাঙ্গুয়েজ আপনাদের বেঙ্গলি লিখলেন, হিন্দি লিখলেন, ইংলিশ থাকলেন। এখানে দেখো লিখতে, পড়তে এবং বলতে কোন ভাষাতে আপনারা জানেন সেইটা আপনারা টিক দিলেন, আর যেটাই আপনাদের নেই সেটা আপনারা কাট করে দিলেন। তারপরে চেক the document, এইখানে দেখো চেক the ডকুমেন্টে আপনারা কোন কোন ডকুমেন্ট আপনারা এর সঙ্গে দিচ্ছেন সেইগুলি আপনাদের চেক করতে হচ্ছে। তো দেখো এইখানে আপনাদের প্রুফ এজ, মাধ্যমিকে অ্যাডমিট কার্ড দিলেন প্রথমেই, যেটা এজ প্রুফের জন্য, প্রুফ একাডেমিক কোয়ালিফিকেশন, মাধ্যমিকের অ্যাডমিট কার্ড আর আপনারা মার্কশিট দিলেন। তারপরে যে যে আপনাদের ডকুমেন্ট রয়েছে সেগুলো আপনারা মেনশন করবেন। তারপর প্রুফ the resident দিলেন, আধার যেমন ভোটার কার্ড অথবা রেশন কার্ড, তিনটের মধ্যে একটা যে কোনো দিলেই চলবে। কাস্ট সার্টিফিকেট যারা কাস্টে রয়েছে এসসি, এসটি, ওবিসি ক্ষেত্রে বা ইডব্লিউএস ক্ষেত্রে এখানে কাস্ট মেনশন করতে হবে। আদার্স যদি আপনারা marriage certificate, voter card, ration card, Aadhaar card এইসব দিলেন তাহলে এখানে আপনাদের মেনশন করতে হবে। তারপরে ডিক্লারেশনটা যদি আপনারা পড়তে চান তাহলে পড়ে নেবেন। তারপরে ডেট, প্লেস এবং সিগনেচারটা করে দেবেন। যারা অ্যাপ্লাই করছেন তাদের ফুল সিগনেচারটা এখানে করে দিতে হচ্ছে। এইভাবে আপনারা পূরণ করবেন। আর আপনাদের নির্দিষ্ট এখানে সময়ের ভিতরে আবেদন করে দিতে হবে বন্ধুরা। যদি সময় পের হয়ে যায় তাহলে আপনাদের রিজেক্ট করা হবে। তো আপনারা আবেদন করতে পারছেন। আবেদন শুরু হয়ে গেছে 16 জানুয়ারি 2025 11টার সময় আপনাদের আবেদন শুরু হয়ে গেছে। যা আপনার লাস্ট ডেট রয়েছে 7 ফেব্রুয়ারি 2025-এর মধ্যে আপনার বিকেল 5টার মধ্যে আপনারা আবেদন করতে পারবেন। আবেদনের পত্রটি আপনারা এই যে ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইট থেকেও ডাউনলোড করতে পারেন, অথবা আমার টেলিগ্রাম থেকে ডাউনলোড করে নিতে পারেন, অথবা হোয়াটসঅ্যাপে আপনারা জয়েন্ট হয়ে নিয়ে হোয়াটসঅ্যাপ থেকেও আপনারা এই অ্যাপ্লিকেশান ফর্মটা পেয়ে যাবেন। ওইখান থেকেও ডাউনলোড করে নিয়ে আপনারা সংগ্রহ করে নিয়ে ফুলফিল করে আপনারা পাঠিয়ে দিতে পারেন। দেখো বন্ধুরা, আপনাদেরকে আবেদন করার জন্য আপনারা হ্যান্ড টু হ্যান্ডে পাঠাতে হবে। আপনাদের কোনো বাই পোস্টে বা আপনারা কোনো অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন না, শুধুমাত্র অফলাইনের মাধ্যমেই রয়েছে। আপনারা হ্যান্ড টু হ্যান্ড অফিসে গিয়ে আবেদন করতে হচ্ছে।
দেখো, এখানে উল্লেখ করা আছে enclose format submit physically Bardhaman Municipality office the designated drop box। দেখো, এখানে ড্রপ বক্সে আপনারা পাঠিয়ে দিতে হবে আপনাদের লাস্ট ডেটের আগেই। আপনার লাস্ট ডেট যেটা রয়েছে 7 ফেব্রুয়ারি 2025, তার আগেই আপনাদেরকে পাঠিয়ে দিতে হবে। যদি আপনাদের 8 তারিখ, 8 ফেব্রুয়ারি যদি আপনাদের এই আবেদনপত্রটি পৌঁছে, তাহলে আপনাদের রিজেক্ট করা হবে। তার জন্য বন্ধুরা, ডেট থাকতেই আপনারা আবেদন করে ফেলুন। এইখানে দেখো, আবেদন করার জন্য আপনাদের যোগ্যতা কি থাকতে হবে? আপনাদের বয়স 30 থেকে 40-এর মধ্যে যদি বয়স থাকে, তাহলে আপনারা আবেদন করতে পারছেন। এইখানে শুধুমাত্র ফিমেল ক্যান্ডিডেট আবেদন করতে পারছেন। এই যে বয়সটা আপনাদের গণনা করা হবে 1 জানুয়ারি 2025-এর হিসাবে। এইখানে যদি আপনারা কাস্টে রয়েছেন, যেমন এসসি, এসটি, ওবিসি যদি রয়েছেন, তাহলে আপনারা 22 থেকে 40-এর মধ্যে আবেদনটা করতে পারবেন। তো আপনাদের বয়সে ছাড় দেওয়া আছে। এখানে দেখো, should be the married, divorce, widow. The candidate must enclose attach copy marriage candidate voter card, ration card, Aadhaar card, husband married candidate deed certificate, husband widow order, honourable court the divorce বা ডিভোর্স। তো বন্ধুরা, আপনারা যে সার্টিফিকেট দিবেন, যেমন Aadhaar card, ration card, voter card বা ম্যারেজ সার্টিফিকেট, এইগুলিতে যেমন আপনাদের হাজব্যান্ড নেমটা অবশ্যই মেনশন করা থাকে যেমন, তাহলে এখানে আবেদন করতে পারবেন। এইখানে আপনাদের বেতন কাঠামো কত দেওয়া হচ্ছে? বেতন কাঠামো আপনাদের 4,500 টাকা আপনাদের পার মান্থ দেওয়া হবে। 4,500 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন প্রতি মেহনাতে। এইখানে আপনাদের যদি শুধুমাত্র মাধ্যমিক পাস করা থাকে, তাহলে আপনারা আবেদন করতে পারছেন। আর আপনাদের অবশ্যই ক্যান্ডিডেটকে রেসিডেন্ট থাকতে হবে বর্ধমান মিউনিসিপ্যালিটির আন্ডারে, তাহলে আপনারা আবেদন করতে পারছেন। তো বন্ধুরা, আপনাদের ক্লিয়ার হয়ে গেছে কি আপনাদের বয়স যদি 30 থেকে 40-এর মধ্যে বয়স থাকে, যারা ইউআর বা ইডাব্লিউএস থাকেন, তারা এখানে 30 থেকে 40-এর বছর থাকতে হবে। কিন্তু যদি আপনারা এসসি, এসটি, ওবিসি যদি থাকেন, তাহলে 22 থেকে 40-এর মধ্যে আপনারা আবেদন করতে পারবেন। তার সঙ্গে আপনাদের বর্ধমান মিউনিসিপ্যালিটির আন্ডারে আপনাদের বাসিন্দা থাকতে হবে এবং মাধ্যমিক পাস যদি আপনাদের করে থাকেন, তাহলে আপনারা আবেদন করতে পারবেন। এইখানে আপনারা আবেদন করার জন্য কোনো বাই পোস্টে বা আপনারা অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন না, শুধুমাত্র আপনারা ড্রাফট বক্সে আপনারা আবেদন করতে পারছেন। এই যে জন্য আপনাদের বেতন কত থাকছে? 4,500 টাকা পার মান্থ পেয়ে যাচ্ছেন। তো বন্ধুরা, একটি ভালো চাকরি রয়েছে আপনাদের জন্য। আপনারা যদি আবেদন করতে চান, তাহলে আপনারা আবেদন করতে পারেন। এইখানে মোট ভ্যাকেন্সি রয়েছে 36টি ভ্যাকেন্সি আপনাদের নিয়োগ করা হচ্ছে। 36 জনকে নিয়োগ করা হবে শুধুমাত্র ফিমেল ক্যাটাগরিদের জন্য, ঠিক আছে? এখানে শুধুমাত্র মহিলারাই আবেদন করতে পারছেন।
তো বন্ধুরা, এটি সম্পূর্ণ কন্ট্রাকচুয়াল বেসিক নিয়োগ করা হচ্ছে, 1 বছর চুক্তির মাধ্যমে নিয়োগ করা হচ্ছে। এই যে আপনাদের নিয়োগ করা শুরু করা হয়েছে, সেটি office of the Bardhaman municipality থেকে আপনাদের এই নিয়োগ করা শুরু করা হয়েছে। এইখানে দেখো ফোন নম্বরও দেওয়া আছে, যদি আপনাদের কোনো সমস্যা থাকে তাহলে এই ফোন নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করে জেনে নিতে পারেন অথবা আপনার ইমেলের মাধ্যমে জানকারি প্রাপ্ত করতে পারেন। এই নোটিশটি পাবলিক করা হয়েছে 14/1/2025 তারিখে। এই নোটিশটি পাবলিক করেছে, মেমো নম্বরটা আপনারা দেখতে পাচ্ছেন, নোটিশটা আপনারা অন স্ক্রিন দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা, আপনাদের জন্য 1 বছরের চুক্তির মাধ্যমে নিয়োগ করা হচ্ছে, পরবর্তীকালে এটি পার্মানেন্টও হতে পারে। তার জন্য বন্ধুরা, আপনারা যদি আবেদন করতে ইচ্ছুক থাকেন তাহলে অনারারি হেলথ ওয়ার্কার পদে আপনারা আবেদন করে ফেলুন, আপনাদের আবেদন ফি লাগছে না, আপনারা সরাসরি হ্যান্ড টু হ্যান্ড আপনারা আবেদন অফিসে গিয়ে আবেদন করে নিতে পারেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটা। ভিডিওটা যদি কিছু ইনফরমেটিভ লেগেছে তো অবশ্যই ভিডিওটাকে লাইক করে বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করবেন। আর আপনারা কোন ডিস্ট্রিক্ট থেকে দেখছেন ভিডিওটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, যাতে আপনাদের কোনো যদি ডিস্ট্রিক্টের কোনো বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয় তাহলে এইভাবে আমি আপনাদের জন্য ভিডিও বানিয়ে দেবো। তো বন্ধুরা, আমি এখানে এন্ড করছি। পরবর্তী ভিডিওটা আপনাদের সঙ্গে দেখা হবে। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, নিরাপদ থাকুন। জয় হিন্দ।